ট্রান্সলেশন টু ইংলিশ ক শ্রীলঙ্কা হচ্ছে বহু ধর্মীয় বহু জাতিক ও বহু ভাষার দেশ শ্রীলঙ্কা ইজ আ মাল্টি রিলিজিয়াস মাল্টিএথনিক অ্যান্ড মাল্টি লিঙ্গুয়াল কান্ট্রি খ তুমি কি বইটি পড়ে শেষ করেছ হ্যাভ ইউ ফিনিশড রিডিং দ্য বুক গ জলবায়ু পরিবর্তনের ফলে নদীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ডিউ টু ক্লাইমেট চেঞ্জ দ্য টেম্পারেচার অব রিভার্স ইজ ইনক্রিজিং ঘ আজকাল অনেক চাকুরি রয়েছে যেখানে ইংরেজি প্রয়োজন অ্যাট প্রেজেন্ট দেয়ার আর ম্যানি জবস দ্যাট রিক ইংলিশ ও স্লেটি হাসতে হাসতে ট্রেনে উঠল দ্য বয় গট ইন টু দ্য ট্রেন লাফিং সাত নম্বর ফিল ইন দ্য গ্যাপস উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন এ দে বাস্ট এ লাফটার হেয়ারিং মাই জোকস উত্তর হলো আউট দে বাস্ট আউট এ লাফটার হেয়ারিং মাই জোকস বি हि डाइड उत्तर बाई हि डाइड बुसाइड सी उड कैपिटल डैश आवर पपुलेन उत्तर हलो ऑन उड कैपिटल ऑन आवर पपुलेन डी दुलिस इज इनक्रिंग डैश द मैटर उत्तर हल इंटू দ্য পুলিশ ইজ ইনকিং ইন টু দ্য ম্যাটার ই হি রোড দ্য লে লেটার ড্যাশ ব্লু ইনক ও ধর হলো ইন হি রোড দ্য লে লেটার ইন ইনক